আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চাপা শুটকির বড়া কীভাবে বানাতে হয়। এই শুটকির বড়াটা অনেকেই খুব পছন্দ করেন, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আমি এখানে চাপা শুটকি, পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন এবং কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এগুলো আমি এক এক করে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে এগুলো সব কিছু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার যে কোনো ভর্তা শিলপাটা বেটে নিলেই আমার কাছে বেশি সুস্বাদু বলে মনে হয়। আর এই সবগুলো আমি এক এক করে বেটে নেব খুবই মসৃণভাবে। আমার মসৃণ হলে আসলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে শুকনো মরিচ, কাঁঠালের বিচি, পেঁয়াজ, এরপরে রসুন, তারপরে সবশেষে চাপা শুটকিটা ভালোভাবে বেটে নেব। এটা এখন অনেকেই খুব পছন্দ করে, কিন্তু মূলত হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী এই জায়গার মানুষজনগুলো এই খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করে। সবগুলো বেটে নিয়ে নেওয়ার পরে এখন এগুলো আমি ভালোভাবে একটু মিক্সড করে হাত দিয়ে শেষবারের মতো আবার একটু মসৃণভাবে বেটে নিব। আর এই ভর্তাটা আমাদের কাছে, আমাদের বাসায় মূলত যত ঝাল করে খাওয়া যায় ততই আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এরপরে সবশেষে এই শুটকির ভর্তাগুলো এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এবারে এই ভর্তাটা আমি হচ্ছে পাতায় পেঁচিয়ে এরপরে আমি তেলে ভেজে নেব। এখানে কচু পাতা ইউজ করা যায়, কুমড়ো পাতা ইউজ করা যায়। আমার হাতের কাছে যে পাতাটা অ্যাভেলেবেল ছিল আমি সেই পাতাটাই নিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে অল্প তেলে একদম অল্প আঁচে চুলায় আমি এই বড়াগুলো ভেজে নেব। ব্যাস হয়ে গেল খুবই সুস্বাদু একটা শুটকির বড়ার রেসিপি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।